সুখের সময়, আনন্দের সময় কেউ বেশিক্ষণ মনে রাখতে চায় না, জীবনে কতটুকু কষ্ট পেলেও এটা নিয়ে বেশি ব্যস্ত থাকে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে শপিংয়ে চলে গিয়েছিলাম, যদিও শীতের মধ্যে আমার বেরোতে একটুও ভালো লাগে না, তবে আমাদের নিবিহালের আর কি বান্ধবীর জন্মদিন, এই জন্য আর কি চলে গিয়েছিলাম। সাথে মানে আমাদের পাশাপাশি ফ্ল্যাটে থাকে আর ওর সাথে খেলাধুলা করে, এই জন্যই ওর আর কি বান্ধবী। যেহেতু স্কুলে ভর্তি হয়নি তো সেরকম কোনো বান্ধবী নাই। আর সন্ধ্যায় চা খেয়েই এই যে মার্কেট থেকে এসে তাকে আগে রাফাকে গিফট দিতে হবে, সে আগে যেয়ে তাকে গিফট দিতেছে, তার সহ্য হচ্ছে না আর কি, আগে তাকে দিয়ে আসবো। তারপরে রেডি হয়েছে, রেডি হয়ে তো বসেছিল অনেকক্ষণ। এর মাঝেই আবার ওর বান্ধবী চলে এসেছে ওকে ডাকতে, চল আমার কেক কাটবে, তাড়াতাড়ি চল। বাচ্চারা যে মানে জন্মদিনটা আসলে করি না সেইভাবে করা হয় না, কিন্তু বাচ্চাদের কিছু কিছু আবদারের জন্য আসলে করাই লাগে। আর এই যে এত আনন্দ করে ওরা জন্মদিনটা আসলে, আসলে আমার ছেলে তো মনে করতেছে ওরও জন্মদিন, আম্মু আমারও জন্মদিন। আমি বলছি হ্যাঁ রাফারা তোমার একসাথে। তো আমরা ভাবির বাসায় চলে এসেছি, এসে দেখছি সে সালাদ কাটতে শুরু করছে আমাদের জন্য, আর রাফার কেক চলে এসেছে। এখন রাফা কেক কাটবে, সবাই রেডি হচ্ছে, একটু ফটোশ্যুট করে নেবে, তারপরে কেক কাটা হবে। সবাই একটু রেডি হচ্ছে। আর এই যে আমার ছেলে আর ও দাঁড়ায় আছে, সবসময় দুজন একসাথে থাকবে আর দুষ্টামি শুরু করবে। দেখেন বসে গেছে, মনে হয় ওরই জন্মদিন, এরকম একটা ভাব। আর এখন তো মানে সবাই হাতে মোবাইল, আর সবাই ব্লগার, সবাই ইউটিউবার, এখন সবাই এই জন্য ভিডিও করে, কে কার ছবি তুলবে। দেখেন সবাই ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে। এখন দিন পাল্টাই গেছে, নিজের ছবি ওঠার থেকে অন্যকে ছবি তোলার জন্য বেশি ব্যস্ত। আর এটা ওনাদের একটা গেস্ট। আর আমার ছেলে তো লাফালাফি ঝাপাঝাপি ছাড়া কিছুই করতে পারে না, সে এখানে থেকে ওইখানে, ওইখান থেকে এখানে লাফালাফি করতেছে। আর এদিকে কেক কাটার প্রিপারেশনও চলতেছে। আর আমার দুই ছেলে দাঁড়ায় আছে, এদিকে আমি একটু রাফার একা একা ফটোশ্যুট নেব, এই জন্য ভাবিকে বললাম একটু সরে যান, আমি ওর একা একা কিছু ছবি নিয়ে নিই। তো ওর একা একা একটু ফটোশ্যুট নিয়ে নিলাম। আর তারপরে এখন কেক কাটা শুরু হবে। যেহেতু লেট হয়ে যাচ্ছে, একটু রাত হয়ে গেছে, বাইরের কোনো মেহমান যদিও বা ছিল না, তারপরে বেশি রাত করা ঠিক হবে না, এই জন্য কেকটা আমরা কেটেই নিলাম। এখন আমার ছেলে তো একেবারে ব্যস্ত হয়ে গেছে যে আমি যাব আমি যাব। তারপরে ভাবি দুইজনকে নিয়ে একসাথে কেক কাটছে, ওরও তো জন্মদিন আজকে, এরকম একটা ভাব, ওর কাটাই লাগবে কেক। তো ও আর রাফা একসাথে কেক কাটছিল, ও তো খুবই দুষ্টুমি করছিল, টেবিলের ওপরে উঠে নাচানাচি শুরু করছে। আর এদিকে তো আমি তো যেতে পারিনি, কারণ আমাকে তো ভিডিও করতে হবে। আমাদের হলো ব্লগারের একটাই ইয়ে যে ছবি নিজে ওঠার থেকে ভিডিও করাটা নিয়ে বেশি ব্যস্ত থাকি, কিছু করার নাই, আমাদের লাইফটাই এরকম হয়ে গেছে। আর বাচ্চারা এক জায়গায় আসলে আসলে অনেক দুষ্টামি করে, রুমে এতটা করে না, তো এক জায়গায় আসলে একটু বেশি করে, ওটা নিয়ে এত ব্যস্ত হওয়ার কিছু নেই, সবারই বাচ্চা ছিল। তো আমার ছেলে যে টেবিলে উঠে চলে আসছে, ও সব জায়গায় যে প্রচুর পরিমাণে দুষ্টামি করে। আর এইদিকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে ভাবি, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করেই আমরা রাফামনির গিফটগুলো খুলবো, আর গিফটগুলো দেখেই আমরা বাসায় চলে আসব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।